ঠোঁট কালচে হয়ে যাচ্ছে, ঠোঁট ফেটে যাচ্ছে, নো টেনশন। আজকের রেমেডিটি ব্যবহার করুন, ঠোঁট ফাটা দূর হবে, ঠোঁট হবে বাচ্চাদের মতো সফট কোমল গোলাপি, ঠোঁট থেকে কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। তাহলে চলুন রেমেডি তৈরি করি। রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো খাবার চিনি। এখানে আমি এক চা চামচ পরিমাণ খাবার চিনি নিয়েছি। আপনারা চাইলে খাবার চিনি গুঁড়ো করে রেমেডি তৈরি করতে পারেন, তা আমি এখানে এভাবেই নিয়ে নিয়েছি। এরপর এই চিনির সঙ্গে অ্যাড করে দেব টুথপেস্ট। টুথপেস্ট ঠোঁটে ব্যবহারে ঠোঁট থেকে কালো দাগ ছোপ দূর হয়ে যায়। পান সিগারেট খাওয়ার ফলে ঠোঁটে কিন্তু প্রচুর পরিমাণ কালো দাগ পড়ে, এই দাগগুলো সহজে উঠতে চায় না। টুথপেস্ট এভাবে চিনির সঙ্গে মিশিয়ে ঠোঁটে ব্যবহার করে দেখুন, ঠোঁটের কালো দাগ ছোপ দূর হবে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুর রস ঠোঁটে ব্যবহারে কালো দাগ ছোপ তো দূর হবে, ঠোঁট ক্লিন হবে এবং ঠোঁট থেকে মরা চামড়া খুব সহজে উঠে যাবে এবং ঠোঁট ফাটা দূর হবে। লেবুতে আছে প্রচুর ভিটামিন সি, যেটি ঠোঁট ফাটা দূর করবে, ঠোঁট ক্লিন করবে। এখানে আমি এক চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খাবার চিনি, টুথপেস্ট এবং লেবুর রস, এই রেমেডিটি দিয়ে ঠোঁট ক্লিন করতে হবে। আজকে আমি একটি নয়, আপনাদের সঙ্গে দুইটি রেমেডি শেয়ার করব। পরপর দুইটি রেমেডি তৈরি করে ঠোঁটে ব্যবহার করেই কিন্তু আপনারা একশো ভাগ রেজাল্ট পাবেন। এখানে দুই নাম্বার রেমেডি তৈরির জন্য লাগবে হলো কফি। এখানে আমি এক চা চামচ পরিমাণ কফি নিয়েছি। এরপর কফির সঙ্গে অ্যাড করে দেব নারকেল তেল। এখানে আমি প্যারাশুট নিচ্ছি, আপনারা যে কোনো নারকেল তেল দিতে পারেন। নারকেল তেল ঠোঁটে ব্যবহারে ঠোঁটের মরা চামড়া সফট এবং কোমল হয়ে খুব সহজে উঠে যাবে, ঠোঁট পরিষ্কার হয়ে যাবে, ঠোঁট হবে সফট এবং কোমল। বাচ্চাদের মতো বেবি সফট গোলাপি নরম ঠোঁট পেতে চাইলে অবশ্যই নারকেল তেল ঠোঁটে এভাবে ব্যবহার করুন। এখানে নারকেল তেল অ্যাড করার পর অ্যাড করে দিচ্ছি গ্লিসারিন। শীতকাল গরমকাল দুই সময় যদি গ্লিসারিন ব্যবহার করা যায়, রুক্ষ শুষ্ক খসখসে ভাব দূর হয়ে যায়। এখানে আমি অল্প পরিমাণ গ্লিসারিন অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাত্র তিনটি উপকরণ, কফি, নারকেল তেল এবং গ্লিসারিন। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটি ঠোঁটে ব্যবহারে শীতকালে আপনার ঠোঁট ফাটবে না, রুক্ষ শুষ্ক হবে না, ঠোঁটের চামড়া উঠবে না, ঠোঁট সফট এবং কোমল থাকবে।
এখন এক নম্বর দুই নম্বর দুইটি রেমেডি তৈরি করা হয়ে গেল। এখন এই দুইটি কিভাবে কখন ব্যবহার করতে হবে সেটি আমি আপনাদেরকে বলে দেব। পরপর দুইটি কিন্তু ঠোঁটে ব্যবহার করতে হবে, এতে করেই কিন্তু একশো ভাগ ভালো রেজাল্ট পাবেন। প্রথমে যেই রেমেডিটি তৈরি করেছিলাম আমি খাবার চিনি, টুথপেস্ট এবং লেবু রস দিয়ে, এটি প্রথমে ঠোঁটে লাগিয়ে রাখতে হবে। ঠিক এভাবে হাতের আঙুলের সাহায্যে ঠোঁটে ব্যবহার করবেন। আপনারা চাইলে ঠোঁটের চারপাশে অংশগুলোতেও এটি ব্যবহার করতে পারেন। অনেকের আছে ঠোঁটের চারপাশের অংশ কিন্তু কালচে দাগ ছোপ পড়ে যায়। এটি ব্যবহারে ঠোঁটের চারপাশে এবং ঠোঁটের কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে ঠোঁট ক্লিন হয়ে যাবে। এভাবে পাঁচ মিনিট লাগিয়ে রাখবেন এবং হালকা হাতে স্ক্রাব করবেন। পাঁচ মিনিট পর পানি দিয়ে অথবা একটি সুতি কাপড় অথবা টিস্যু দিয়ে ঠোঁট ক্লিন করে নেবেন। পানি দিয়েও আপনারা এই কাজটি করতে পারেন। এরপর আমাদেরকে দুই নাম্বার রেমেডিটি ব্যবহার করতে হবে ঠোঁটে। প্রথম রেমেডিটি দিয়ে ঠোঁট ক্লিন করে নেবেন, এরপর দুই নাম্বার রেমেডিটি ঠোঁটে ব্যবহার করবেন। ঠিক এভাবে আঙুলের সাহায্যে ঠিক এভাবে ঠোঁটে এটি লাগিয়ে রাখবেন। এটি আপনারা ঠোঁটে লাগিয়ে রাখতে পারেন সারা রাত। এতে করে ঠোঁট ফাটা তো দূর হবে, ঠোঁটের কালো দাগ ছোপ দূর হবে, ঠোঁট হবে গোলাপি, সফট, কোমল। রাতে ঘুমানোর আগে আপনারা এই কাজটি করতে পারেন। রাতে ঘুমানোর আগে প্রথম রেমেডিটি দিয়ে ঠোঁট ক্লিন করে নেবেন, এরপর দুই নাম্বার রেমেডিটি ঠিক এভাবে লাগিয়ে রেখে দেবেন। যদি আপনাদের কাছে এই কাজটি করতে বিরক্ত লাগে তাহলে আপনারা দশ থেকে পনেরো মিনিট এই দুই নাম্বার রেমেডিটি লাগিয়ে এরপর ঠোঁট ক্লিন করে নিতে পারেন। সপ্তাহে একদিন এটি ব্যবহার করবেন।